উলুম রান্ধুনি বাড়ি মাদ্রাসা আয়োজিত ছিয়াত্তরতম আজিমুশান ওয়াজ মাহফিলের মোহতারাম সদর, মোহতারাম সভাপতি, ইকো বন্ধ করো। আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা গভীর রজনীতে দ্বীনি নসিহতের মজলিসে ওলামাদের সোহবতে কোরআনের প্রেমে আল্লাহ তাআলা আমাদেরকে বসে থাকার তৌফিক দান করেছেন। কালিমাতুশ শুকর পড়ি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লম্বা সময় হযরত উলামায়ে কেরাম নসিহত করেছেন। যেহেতু উত্তরবঙ্গের আজকের সফরটা আমার আল্লামা আব্দুল বাসেত খান সাহেব নিয়ন্ত্রিত, সুতরাং এক সময় সেটিং ছিল এখানে এশার নামাজ পড়ার, পরবর্তীতে আমার এখানে শেষ ভাগে আসার সিদ্ধান্ত উনি করেছেন এবং আপনারা অপেক্ষা করেছেন। অপেক্ষা করলেও আপনারা এমন কিছু নিয়ামত পেয়েছেন যেটা অপেক্ষা না করলে পাইতেন না। তাকরিমকে দেখলেন, তাকরিমকে ভালোবাসে মানুষ কোরআনে কারীমের কারণে। সে যখন কোরআন পড়ে তখন মনে হয় যে কোরআনে কারীম আবার নতুন করে নাজিল হইতেছে। এই যে আল্লাহর কোরআনের প্রেম প্রকাশ করেছেন, এটা নবীজি বলেছেন আল মারউ মারউ মা'মান আহাব্বা, যে যাকে মোহাব্বত করবে তার সাথে তার হাসর হয়ে যাবে। আল্লাহ তাআলা এই মোহাব্বতটা ময়দানে মাহশারে ওলামাদের সাথে হাসর হওয়ার জন্য ওসিলা বানান। আমিন বলেন জোরে করে। আমিন এর চাইতে জোরে পারেন না? জোরে আওয়াজ করে বলেন আমিন। এত রাত পর্যন্ত বসে আছেন, আর আমি মনে করি যে এটা একটা আশ্চর্য যে হুজুর অসুস্থ রোগী, এখনো কিন্তু হুজুরের এই যে হাত পরিপূর্ণ সুস্থ না। হুজুর লম্বা সময় বয়ান করতেছিলেন আর বড় জজবার সাথে বয়ান করতেছিলেন, আপনারা জজবার সাথে আলোচনা শুনতেছিলেন। এই যে হুজুরের মুখের কথাগুলো শুনছেন জজবার সাথে একটা মোহাব্বত, তো একজন শেখুল হাদিস মুহাদ্দিসের সাথে হাসর হওয়ার জন্য এটা উসিলা হইতে পারে। আল্লাহ তাআলা তো ময়দানে মাহশারে উসিলায় উসিলায় আমাদেরকে পার করবেন, তাছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার মতো শক্তি আমাদের আছে নাই। হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়ার মতো ক্ষমতা শক্তি আমাদের নাই, যদি না আল্লাহ তাআলা বাহানায় আমাদেরকে মাফ না করেন। তবে মুমিনদেরকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন। মুমিনদেরকে এত ভালোবাসেন যে মুমিনদেরকে আল্লাহ তাআলা, মুসলিম শরীফের এক riwayate আছে যে আল্লাহ তাআলা কোন মুমিন যদি গুনাহগার হয়, সুবহানাল্লাহ বলার লাগে রেডি হয়ে বহেন, ভালো করে একটা সুবহানাল্লাহ বলেন। মুসলিম শরীফে কিতাবুল ঈমানের হাদিস, আল্লাহ তাআলা মুমিনকে এত ভালোবাসেন, মুমিন যদি গুনাহগারও হয় তাকে আল্লাহ দোজকেও যদি ফেলে দেয়, তাও আল্লাহ তাআলা দোজকে ফেলার আগেই তাকে মৃত্যুদান করবেন, তার যেন কষ্ট অনুভব না হয়।
এটা মুসলিম শরীফের হাদিস। কিন্তু আল্লাহ তাআলা জাহান্নামে ফেলার আগে মুমিনকে মৃত্যু দিয়ে দিবেন। ডাক্তার যেমন অপারেশন করার আগে অভাস করে, কেন অভাস করে? রোগী যেন লাফ দিয়ে উঠতে না পারে, রোগী যেন ও আহ না করে, রোগী যেন আওয়াজ না করে। হাড্ডি কাটে কিন্তু রোগী টের পায় না, মেশিন দিয়া হাড্ডি কাটতাছে কিন্তু রোগী টের পায় না। তার পেট কেটে টিউমার বের করতেছে, তার ওপেন হার্ট সার্জারি করতেছে, রগ কাইটায় না আর এক জায়গায় জোড়া লাগাইতেছে, তার কোনো খবর নেই। তাকে অজ্ঞান করে যেমন করে ডাক্তার অপারেশন করে, গুনাহের কারণে যে ময়লাগুলা বান্দার লেগেছে দোজখের আগুনে দিয়ে আল্লাহ তাআলা মুমিনকে অপারেশন করবে, কাফেরকে চিরস্থায়ী দোজখে দিবে। কিন্তু মুমিনের গুনার ময়লা সাফ করার জন্য দুইটা আয়োজন আছে। মুমিনের গুনার ময়লা সাফ করার আয়োজন মাত্র কয়টা? হ্যাঁ, গুনার ময়লা সাফ করার আয়োজন মাত্র কয়টা? একটা আয়োজন হলো মুমিন যদি চোখের পানি ফেলে কাঁদে তো আল্লাহ তাআলা গুনার ময়লা চোখের পানি দিয়ে ধুয়ে দেয়। আর কোন মুমিন যদি চোখের পানি দিয়ে গুনার ময়লা ধৌত না করে তাহলে জাহান্নামের আগুন দিয়ে ধুবে। মুমিন যে গুনার ময়লা ধুইতে তাকে যে দোজখে আল্লাহ তাআলা ফেলবেন, মুমিনকে কোনো কারণে আল্লাহ তাআলা দোজখের আগুন থেকে বাঁচাইবার জন্য মুমিনকে মুসলিম শরীফের রিওয়ায়াত দোজখে ফেলার আগে আল্লাহ তাআলা তাকে মৃত্যু দান করবেন। মৃত্যু দিয়া তারপরে তারে সব ময়লা সাফ কইরা যখন আগুনে পুড়ে একেবারে কয়লা হয়ে যাবে, কালো বর্ণের হয়ে যাবে চামড়া, আল্লাহ তাআলা নাহরুল হায়াত দিয়া আল্লাহ আবার এই মুমিনকে গোসল করাইবেন। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। এক কুদরতি পানি এটা দিয়ে গোসল করাইবেন। গোসল করায় আল্লাহ তাআলা দোজখে যে পয়রা কালো হয়েছে এগুলো ধুইবেন, ধুইয়া বান্দাকে আবার সুন্দর দেহের করবেন, তারপরে বান্দাকে জান্নাতে দুলহান বানায় ঢুকাইবেন। তাই মুমিনকে আল্লাহ পাক মোহাব্বত করেন। এই যে আল্লাহর মোহাব্বত মুমিন পাবে, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ তাআলা বলেন আমার মোহাব্বত পাওয়ার জন্য তোমরা ওসিলা পয়দা করো, মাধ্যম নেক কাজের ওসিলায় ওসিলায় আল্লাহ তাআলা বান্দাকে রহমত দিবে। যদি আজকের অপেক্ষাটাও কবুল হয়ে যায় তো আল্লাহ তাআলা বলবে, আলেমদের সাথে মোহাব্বত রাখছিলি, কাফেরদের লগে জাহান্নামে তো করে দিলাম না, যা এটারে ওসিলা বানায়া আমি তোকে মাফ করে দিলাম। যাদের ওসিলা সুন্দর হবে তাদের সাথে আল্লাহর আচরণ আরো আজব হবে। তিরমিজি শরীফের এক riwayat আছে, আল্লাহ তাআলা বান্দাকে হাসরের মাঠে ডেকে বলবে, এই এদিকে আয়, তোকে বাড়ি রান্ধনে বাড়ি না? কাহা তোর নাম এটা না? কাহা লোকটা তো ভালোই ছিল, মোল্লা মুন্সিরে ভালোই বাসত, এত গুনাহ করছিলি কেন? কানে কানে বলবে আল্লাহ, মাথায় হাত দিয়ে আল্লাহু আকবার চিল্লায়া বলেন, জোরে করে বলেন, কি বলবে আল্লাহ? এদিক কাছে আয়, কানে কানে আল্লাহ তাআলা বান্দার কানে মুখ লাগায়া বলবে, তোর বাড়ির মধ্যে তুই না মৌলবী করে ভালোবাসতি, নামাজ পড়িস না কেন? আছে না কিছু ওয়াজ শুনে নামাজ পড়ে না? আপনাদের এলাকায় নেই, আমাদের ঢাকায় আছে, ওয়াজ শুনে নামাজ পড়ে না। আল্লাহ বলবেন, কিরে ওয়াজ না শুনতে নামাজ পড়িস না কেন? কামটা ভালো করছিস, কত গুনাহ। তো বান্দা তখন বলবে, আল্লাহ ভুল হয়ে গেছে। আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে যা, আমার নেককারদেরকে ভালোবাসতি, ভুল যেহেতু করেই ফেলেছিস, তোর ওই ভুলগুলো ঢাকার জন্যেই আমার একটা নাম সত্তার রেখেছি, আমি আমার সত্তারের চাদর দিয়ে তোর সব ভুল ঢেকে দিলাম, এমনি জান্নাত দিয়ে দিলাম, চলে যা জান্নাতে চলে যা। রবের ওই রহমত গুলো যে পাইবেন, আমাদের লোকে ঘুরেন খালি তো পাইবেন। এই রহমত গুলো পাইতে উসিলা পয়দা করতে হবে। আর যারা গজব পাওয়ার উসিলা পয়দা করে, আলমার উমা আমান আহাব্বা, নাস্তিকের লগে মোহাব্বত, কাদিয়ানির লগে মোহাব্বত আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন।